আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি সিরাপ নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Lytex syrup. এটি শিশুদের কফ কাশির জন্য একটি সিরাপ। এই Lytex syrup নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি কেন খাওয়া বাচ্চাদের খাওয়াবেন, কি পরিমাণে খাওয়াবেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইটেক্স মূলত অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ঔষধ, যা শিশুদের সর্দি, কাশি, ঠান্ডার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি মূলত কাজ শিশুদের বুকে জমে থাকা কফ তরল করে বের করে দেয় এবং কাশি উপশম করে। এছাড়া ব্রঙ্কাইটিস এবং ব্রঙ্কাইটিসজনিত অ্যাজমায় এটি শিশুদের জন্য কার্যকর। এছাড়া শিশুদের নিউমোনিয়া রোগেও এই Lytex syrup ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ শিশুদের ঠান্ডাজনিত শ্বাসকষ্ট, ক্রনিক সমস্যা এবং যেটা গলা বসে যাওয়া কিংবা গলায় কফ জমে থাকা চিকিৎসার জন্য এই Lytex syrup খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এই Lytex সিরাপের কার্যকারিতা জানিয়ে দিলাম। এবার এর ব্যবহার বিধি আপনাদের জানিয়ে দেবো, অর্থাৎ খাওয়ার নিয়ম। এই Lytex সিরাপটি আপনারা দুই থেকে দুই বছর থেকে শুরু করে অধিক বয়সের মানুষের জন্য এটি কার্যকর। শিশু থেকে বয়স্করা এটি সেবন করতে পারবে। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুরা হাফ চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করবে এবং পাঁচ থেকে দশ বছর বয়সী শিশুরা এক চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করবে এবং দশ বছরের অধিক এবং প্রাপ্তবয়স্করা দুই চামচ করে দিনে তিনবার সেবন করবে এবং প্রাপ্তবয়স্কদের জন্য লাইটেক্স ট্যাবলেট আছে, যা দৈনিক একটি করে ক্যাপসুল সেবন করতে পারবে। এছাড়া দুই বছরের নিচে যে সকল শিশুরা আছে তাদের জন্য লাইট Lytex পেডিয়াট্রিক ড্রপ বাজারে পাওয়া যায়, যেটি খাওয়ার নিয়মও আপনাদের জানিয়ে দেই যাতে আপনাদের সুবিধা হয়। জিরো থেকে ছয় মাস বয়সী যে সকল শিশুরা আছে তারা Lytex drop point five milli করে দিনে দুইবার সেবন করতে পারবে এবং ছয় থেকে বারো মাস বয়সী যে সকল শিশুরা রয়েছে তারা লাইটেক্স পেডিয়াট্রিক ড্রপটি এক মিলি করে দিনে দুইবার সেবন করতে পারবে এবং ছয় এক থেকে দুই বছর বয়সী যে সকল শিশুরা রয়েছে সে সকল শিশুরা one point two five milli করে দিনে দুইবার সেবন করতে পারবে। এই এই হচ্ছে আপনাদের জানিয়ে দিলাম লাইটেক্স সিরাপ, ড্রপ এবং ক্যাপসুল খাওয়ার নিয়ম। এবং এবার জানিয়ে দেবো গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি খেতে পারবে কিনা। এটি গর্ভাবস্থায় প্রথম তিন মাস খাওয়া থেকে বিরত থাকাই ভালো এবং তিন মাসের অধিক গর্ভধারণ হয়ে থাকলে সেটা খেতে পারবেন, কিন্তু রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। স্তন্যদানকালে আপনারা এটি খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরেও আপনাদের রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এই সিরাপে কিছুটা গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারজনিত সমস্যা দেখা দিতে পারে এবং এটি সাবধানতা, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের একটু সাবধানতার সাথে সেবন করা উচিত। মাঝে মধ্যে পেট ব্যথা, পেট ভরা ভাব দেখা দিতে পারে এবং অ্যালার্জি, চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এটা খুবই সাময়িক। এবার জানিয়ে দেব এর মূল্য। লাইটেক্স সিরাপের বাজারের মূল্য পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। সিরাপটি বাজারজাত করেছে স্বনামধন্য প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনাদেরকে দেখাচ্ছি সিরাপটি, এই যে লাইটেক্স সিরাপ। এটি মূলত অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি খুব ভালো মানের একটি সিরাপ। অন্যান্য প্রতিষ্ঠানও এই সিরাপটি বাজারজাত করেছে, যেমন অ্যামব্রক্স, স্কোয়ার কোম্পানি বের করেছে অ্যামব্রক্স, এছাড়া অপসনিন বের করেছে ব্রক্সল, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই ঔষধটি বাজারজাত করেছে। তে এটি লাইটেক্স সিরাপটি ইবনে সিনার খুব ভালো মানের একটি সিরাপ। আপনারা এটি আপনাদের শিশুদের এবং যারা বড়রা আছে তারাও এটি খেতে পারবেন, কিন্তু বেশি বয়স হলে লাইটেক্স ট্যাবলেট পাওয়া যায়, ট্যাবলেট অথবা ক্যাপসুল পাওয়া যায়, সেই ক্যাপসুলটি আপনারা সেবন করতে পারবেন। তে প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। তবে যে কোনো একটি কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন, তাহলে আপনার কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।